আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদ শব্দটি অনেক আবেগ, আনন্দ এবং খুশির চেতনা বাহী একটি শব্দ। আমরা জানি যে রোজা ফরজ হওয়ার পর রোজার সমাপনী লগ্নে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে পূর্ব থেকে চলে আসা সামাজিক অনুষ্ঠানের মধ্যেই রোজা শেষে ঈদ নামক এই অনুষ্ঠান করার একটা ইসলামী পদ্ধতির অবতারণা করেছিলেন। সে তারই ধারাবাহিকতায় বিগত 1425 বছর যাবৎ মুসলিম বিশ্ব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা নামক বছরে দুটো খুশির দিন আমরা উদযাপন করে থাকি। এই দুটো ঈদের সাথে স্পিরিচুয়াল এন্ড সোশ্যাল দুটো বিষয় সম্পৃক্ত আছে। স্পিরিচুয়াল এই সেন্সে যে রোজার মাসে এক মাস সিয়াম সাধনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমা করে দেন, তাদের চাইতে বেশি খুশি এবং আনন্দিত হওয়ার তো আর কেউ থাকতে পারেন। তারা পবিত্র ঈদের দিন আল্লাহর কাছে শুকরিয়ার দুরাকাত নামাজ আদায় করে তার খুশির যাত্রা শুরু করে। তদ্রূপ পবিত্র ঈদুল আজহায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিকে সামনে রেখে কুরবানি মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মধ্য দিয়ে তার আনন্দের যাত্রা শুরু হয়। আবহমান কাল থেকে বাংলাদেশ এবং মুসলিম বিশ্বে এই দুটো দিন উদযাপিত হওয়ার যে ধারাবাহিকতা ছিল, গত এক দশক যাবৎ মুসলিম বিশ্বে পবিত্র ঈদের দুটো দিন নানান কারণেই আজকে খুশির জায়গায় একটা বেদনা এবং দুঃখের ছাপ আমরা লক্ষ্য করছি। এই বছর যে ঈদটি হয়ে গেল এমন একটি সময়ে যে ফিলিস্তিনে হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে। ঈদের আগের দিনও একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। পাশাপাশি বাংলাদেশেও মানবতার দুশ্মন ইসরায়েল তার আকাশ সীমা অতিক্রম করে প্রায় 19 ঘন্টার জার্নি করে বিনা নোটিশে সেখান থেকে বোয়িং বিমান, যেখানে প্রায় 308 গ্রস মেট্রিক টন কার্গো বহন করতে সক্ষম 108, এই ধরনের দুটো বিমান বাংলাদেশে কেন আসলো, অবতরণ করলো? মানবতার দুশ্মন ইসরায়েল কোনো নোটিশ ছাড়া আন্তর্জাতিক নর্মস অনুযায়ী, কূটনৈতিক বিধান অনুযায়ী যে দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক নেই সেই দেশে কূটনৈতিক সম্পর্কহীন রাষ্ট্রের বিমান অবতরণ করতে পারে। আর এটা কোনো জরুরি অবতরণ ছিল না, এটা ছিল পরিকল্পিত। কেন এই বিমান বাংলাদেশে আসলো, কি সম্পদ নিয়ে আসলো, যারা এখানে অবস্থান করছিলেন কি বার্তা দিয়ে গেলেন, কোনোটাই বাংলাদেশের কাছে পরিষ্কার না। এটা আমাদেরকে ভাবিয়ে তুলছে যে ঈদের মধ্যে যখন সারা বাংলাদেশের মানুষ নিজের এলাকায় চলে গিয়েছে, তখন রাজধানী ঢাকায় মানবতার দুশ্মন ইসরায়েল বিমান নিয়ে অবতরণ করে কি ষড়যন্ত্র এখানে এটে গেল, এটা জাতির কাছে আজও স্পষ্ট নয়। জামাত ইসলামের পক্ষ থেকে বিবৃতি দিয়ে তার জবাব সরকারের কাছে জানতে চাওয়া হয়েছে। আমরা জানি যে সরকার আর কোনো জবাব দিবে না, কিন্তু আজকে আমাদের কাছে ভাবতে হবে যে ঈদের এই দিনটিকে সারা বিশ্বে ম্লান করে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের হাজার হাজার শিশুকে হত্যা করা, ইরানের যে কাস্টম এবং রীতি পদ্ধতি সেটাকে ভায়োলেশন করে সেখানে একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 11 জনকে হত্যা করার পর ইরান যখন তার জবাব দিয়েছে, আমরা দেখলাম যে আমেরিকা, ইউরোপ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সাথে যুক্তরাজ্য এবং মুসলিম বিশ্বের 6টি দেশ সারা দুনিয়ার মুসলমানদের সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তারা ইসরায়েলের সাথে যেভাবে নগ্ন সমর্থন ব্যক্ত করলেন, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখ এবং বেদনা। পবিত্র ঈদ আসে এবং ঈদ যায়, গণহত্যার এই পরিবেশে ঈদ সারা বিশ্বের মানুষের জন্য একটি বেদনার ছাপে অঙ্কিত ঈদ। এর মধ্যেও আমি বিশ্বাস করি একটি চেতনা, একটা শক্তি আমরা দেখতে পাচ্ছি। সেই শক্তিটি হলো মুসলিম বিশ্বের অন্তত একটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দুঃসাহস দেখিয়েছে এবং তারা যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই চ্যালেঞ্জ সারা দুনিয়ার মানুষের ভেতরে একটি আশার সঞ্চার করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত ইসরায়েলকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিয়েছে, ফার্দার কোন অ্যাকশনে যাওয়ার আগে ওয়াশিংটনকে অবশ্যই অবহিত করতে হবে। আমরা আশা করি যে ঈদের এই বেদনা মিশ্রিত যে ঈদটি আমরা অতিবাহিত করলাম, আগামী দিনে যেন এর অবসান ঘটে। অবসান হওয়ার একটি মাত্র উপায়, সারা দুনিয়ার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যদি আদর্শিক চেতনা নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারে তাহলে সম্ভব। আজকের দুনিয়া হিসাব অনুযায়ী 0.2% হল ইহুদিদের সংখ্যা, অর্থাৎ একজন 1:500, 500 জন মানুষ আর একজন হলে ইহুদি। সারা দুনিয়াতে ইহুদির সংখ্যা মাত্র 1,52,00,000। ঢাকা শহরে যে পরিমাণ লোক আছে তার চেয়ে কম লোক, অথচ এরা সারা দুনিয়াকে কাঁপিয়ে তুলছে। তার কারণ মুসলিমদের অনৈক্য এবং ইসরায়েলের সাথে বন্ধুত্বের সম্পর্ক বজায় রেখে মুসলমানদেরকে ক্ষতি করা। এর অবস্থান অবসান আমাদের ঘটাতে হবে, মুসলিম বিশ্বকে এগিয়ে আসতে হবে। আমরা ঈদের পুনর্মিলনের অনুষ্ঠানে এই ওয়াদা এবং এই প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই যে বাংলাদেশের জমিনে আমাদের শহীদ নেতৃবৃন্দ যে চেতনা নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে অঙ্গীকার নিয়ে জীবন দিয়েছেন, সেটা আমাদেরকে দৃঢ়ভাবে সেই প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, তাদের সেই ওয়াদা বাস্তবায়ন করতে হবে এবং সারা মুসলিম বিশ্বে ঐক্য গড়ে তোলার মাধ্যমে মানবতার দুশ্মনদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।